নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সমোসা পরাঠা। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে আমরা বানিয়ে ফেলতে পারি এই সমোসা পরোটা। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা আর নিয়ে নিয়েছি এক কাপ আটা। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ নুন, এক চামচ দিয়ে দিলাম কালো জিরে আর এক চামচ দিচ্ছি জোয়ান। তো জোয়ানটাকে হাতে নিয়ে ভালো করে আমি ঘষে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এরপরে এখানে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। এরপরে এটাকে ময়ান দেওয়ার জন্য প্রথমে তেলটা দিয়ে ভালো করে আটার ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে জল দিয়ে আমি এখানে স্ট্যান্ড মিক্সারেই ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার মাখা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে এর চারপাশে আমি তেলটাকে লাগিয়ে রেখে দিলাম। এরপরে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। এরপরে আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। তাতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে, এক টেবিল চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে এই সবগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। তো এই সবটা আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপরে আমি এটাকে একটু ঠান্ডা হতে সময় দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি এক গুঁড়ো করে তৈরি করে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ আলু, এটাকে আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। এরপরে একটা ফর্ক দিয়ে এই আলুগুলোকে আমি সব স্ম্যাশ করে নিচ্ছি। তো সমস্ত আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে কিছু চিনে বাদাম, যেগুলো আমি ড্রাই রোস্ট করে আধ ভাঙা করে নিয়েছি। তো এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে আমি পাঁচ ফোড়নটাকে প্রথমে ভেজে নেব। তো এই পাঁচ ফোড়নটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা, যেটা আমি কুড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এরপরে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো এটাকে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হিং। তো হিংটা দিয়েও আমি একটুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। তো এই সবটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে যে সেদ্ধ আলুটা আমি রেখেছিলাম সেই সেদ্ধ আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি এখানে চিনে বাদাম। এরপরে এই সবটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই আলুটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। অর্থাৎ এই আলুর পুরটা যেটা তৈরি করছি এটা কিন্তু সিঙ্গারা তৈরি করার সময় একদম এই প্রসেসেই তৈরি হয়। তো সেইভাবেই কিন্তু এই আলুর পুরটা এখানে তৈরি করতে হবে। তো এটা কিছু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমি দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে রান্না করে নিলেই কিন্তু আমার পরোটার পুরটা একদম রেডি হয়ে যাবে। এরপরে এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে সময় দেব। এদিকে আমার প্রায় কুড়ি মিনিট মতো হয়ে গেছে, আমার ময়দাটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। তো এরপরে এটাকে আমি নিয়ে হাতে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। তো লেচি কেটে এবার এটাকে সুন্দর করে গোল গোল করে রেডি করে নিলাম পরোটা বেলার জন্য। এরপরে আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে প্রথমে একটা একটা করে লেচি নিয়ে আমি এটাকে কিছুটা গোল করে বেলে নিচ্ছি। এরপরে আমি এক চামচ তেল এর উপরে দিয়ে ভালো করে তেলটাকে এর গায়ে লাগিয়ে নেব। এরপরে যে পরোটার পুরটা আমি তৈরি করেছিলাম সেই পরোটার পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা থেকে কিন্তু একদম সিঙ্গারার মতো গন্ধ আসছে, সারা রান্নাঘর কিন্তু একেবারে সিঙ্গারার গন্ধে ম ম করছে। তো পুরটা দিয়ে ভালো করে চারপাশ থেকে চেপে নিয়ে এটাকে গোল করে নিলাম, আর ভালো করে হাত দিয়ে আমি এটাকে চেপে চেপে দিলাম যাতে পুরটা পুরো পরোটার মধ্যে সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়। এরপরে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। এমনভাবে বেলতে হবে যেন পুরটা বেরিয়ে না যায়। তো পরোটা আমার বেলা হয়ে গেছে, আর একটু মোটা করেই কিন্তু এই পরোটাটাকে বেলতে হবে। এরপরে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। এক পিঠটা সেঁকা হলে পরোটাটাকে উল্টে দেব। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে পরোটাটাকে সেঁকে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো তেল দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে তেলটাকে ভালো করে লাগিয়ে দিলাম এক পিঠে। তারপরে এটাকে উল্টে দিয়ে অপর পিঠেও আবার দিয়ে দিলাম তেল। ভালো করে তেলটাকে এ পিঠেও আমি স্প্যাচুলা দিয়ে লাগিয়ে দিলাম। এরপরে উল্টে পাল্টে পরোটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বারবার চেপে চেপে দিয়ে এপিট ওপিট করে পরোটাটাকে ভেজে নিচ্ছি, সুন্দরভাবে ফুলেও উঠছে। তো পরোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে একে একে আমি এইভাবে সব পরোটাগুলোকে ভেজে তুলে নেব। এরপরে সার্ভ করার জন্য একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম সামোসা পরোটা আমি সার্ভিং প্লেটে তুলে দিয়েছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সমোসা পরোটা। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।